আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন হেয়ার রিবন্ডিংয়ের টিউটোরিয়াল নিয়ে। আপনাদের যাদের ফ্রিজে হেয়ার আছে অথবা হেয়ারটা নষ্ট হয়ে গেছে অথবা রিবন্ডিং করেছিলেন সেটা নষ্ট হয়ে গেছে, বেশি দিন থাকে নাই, তাদের জন্য কিভাবে ইজি ওয়েতে হেয়ার রিবন্ডিং করা হয় এটা তার একটা টিউটোরিয়াল হিসাবে ইউজ করতে পারেন। ফার্স্টে আমরাকে হেয়ারটাকে প্রিপেয়ার করে নিব। ফার্স্টে হেয়ারটাকে প্রিপেয়ার করার জন্য হেয়ারটাকে ভালোভাবে ওয়াশ করে দেন ব্লো ড্রাই ব্লো ড্রাই করতে হবে। দেন ব্লো ড্রাই করার পর ভালোভাবে রেডি করে নিতে হবে হেয়ারটা। ফার্স্টে একটু স্ট্রেটনার দিয়ে আপনার হচ্ছে এটাকে ভালোভাবে টেনে হেয়ারটাকে রেডি করতে হবে। প্লাস মেডিসিন লাগাইতে হবে। মেডিসিন লাগিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ মানে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। এটার একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমটা পর্যন্ত মেডিসিনটা রেখে দিয়ে দেন হেয়ারটাকে ভালোভাবে আবার ওয়াশ করতে হবে। ওয়াশ করার পর আপনার স্ট্রেটনার দিয়ে ভালোভাবে অনেক অনেক ভালোভাবে একটু সময় নিয়ে টেনে টেনে চুলটাকে স্ট্রেট করতে হবে। দেন বেশি অনেক সময় ধরে চুলটা স্ট্রেট করতে করতে সুন্দর হেয়ারটা আর কি স্ট্রেট হয়ে যাবে। প্লাস হচ্ছে ফ্রিজি হেয়ার যেগুলো আছে এগুলার রিকভারি হয়ে যাবে। দেন তারপর আবার মেডিসিন লাগাইতে হবে, পার্ট বাই পার্ট করে মেডিসিন লাগাইতে হবে। পার্ট বাই পার্ট মেডিসিন লাগিয়ে ভালোভাবে প্রত্যেকটা চুলে সুন্দর করে মেডিসিন লাগিয়ে আবার রেখে দিতে হবে কিছুক্ষণ।
এই কেয়ারের নাম কি সেন্টার? ডিএসপি, ডিএসপিসি, ডিএসপিসি।
বেশ কিছু সময় এই মেডিসিনটা যাতে চুলে থাকে এই জন্য মেডিসিনটা অ্যাপ্লাই করার পর অনেকক্ষণ চুলে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে একদমই কোথাও যাতে বাদ না যায় এরকম করে সুন্দরভাবে মেডিসিন লাগাচ্ছে।
আর এখন আমার
দেন ওয়াশ করার পর ভালোভাবে শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করার পর দেখুন কত সুন্দর চমৎকার একটি চুলগুলো কত সুন্দর চমৎকারভাবে রিবন্ডিং হয়ে যা হয়ে গেল এবং কত শাইনি লাগছে দেখতে, একদমই শাইনি চকচকে চুল আমরা পেয়ে যাব।
হয়।